আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি মেট্রো রেল স্টেশন থেকে শুরু করেছি। তো আমরা এখন চলে যাচ্ছি একটি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। তো আমি আমার পরিবারকে নিয়ে, আমার পরিবারের সবাই মিলে আমরা এখন চলে যেতেছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব। তো এই তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এটা mirpur একটা restaurant. তো এখানে আমরা সবাই মিলে আর কি লাঞ্চ করব। তো এটা একটা জাপানিজ একটা restaurant. তো এখানে কোরিয়ান এবং জাপানিজ দুই ধরনের ফুড পাওয়া যায়। তো এখানে আমরা খাওয়া দাওয়াটা করব। তো এই তো আমরা এখানে আসলে অনেক ভিড় ছিল, তো জায়গা পাওয়া যাচ্ছিল না। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদের সিট খালি হয়েছে, তো তখন আমরা বসেছি। আর এই তো এখানে যে মেনু দেখা হচ্ছে, কে কী খাবার খাবে সেই মেনুটা দেখা হচ্ছে। তো এখানে যে আমরা এক একজন এক এক ধরনের খাবার অর্ডার করেছিলাম। তো আমার বাচ্চারা এক মানে যার যার পছন্দের মতো খাবার অর্ডার করেছে। আর আমি, আমার হাজব্যান্ড, আমরাও আর কি আমাদের নিজেদের পছন্দ অনুযায়ী অর্ডার করে নিয়েছি। তো এক একজন এক এক ধরনের মিল অর্ডার করেছে। তো তো এই তো, আর এখানে যে অনেক সুন্দর গাছ লাগানো ছিল, তো সেগুলো আমি একটু রেকর্ড করে নিলাম। তো আসলে মাঝে মাঝে পরিবারের সবাইকে নিয়ে একটু বাইরে বেড়াতে গেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেটাই আর কি। তো মাঝে মাঝে আমাদের এই রেস্টুরেন্টে আসা হয়, আগেও আমি এসেছি। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। আর আমরা আধা ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম, তো আধা ঘন্টা লেগেছে আমাদের খাবার আসতে। তো আমরা আধা ঘন্টা পরে এই যে আমাদের খাবার চলে এসেছে। আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো এই এখানে এটা আমার খাবার। তো আমার এই খাবারের ভেতরে কিন্তু ভ্যারাইটিস খাবার ছিল, অনেক ধরনের আর কি ফুড ছিল। আর এটা আমার হাজব্যান্ডের। তো এটা একটা স্টিকি রাইস। তো এটার ভিতরে অনেক ধরনের আইটেম আছে। আর এখানে যে আমার ছোট মেয়ে নিয়ে অর্ডার করেছে একটা সি ফুড রাইস। আর এখানে আমার বড় মেয়ে একই খাবারই অর্ডার করেছে, আমি যেটা অর্ডার করেছি সেটা। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আর আমার ছেলে এখন আসেনি, তো আমার ছেলের বাইরে কাজ আছে, তো আমার ছেলে একটু পরে আসবে। তো আমার ছেলে আসলে তারপর ওর জন্য খাবার অর্ডার করা হবে। তো তো আমার ছেলের আসতে যেহেতু দেরি হবে, তো ও আসার পরে ওর খাবারটা আমরা পার্সেল নিয়ে নিব। তো পার্সেল নিয়ে আমরা বাসায় চলে যাব, গিয়ে তারপরে ও বাসায় গিয়ে খেয়ে নিবে। তো এই তো আমার খাবারের ভিতর অনেক ধরনের আইটেম ছিল। এখানে যে সসেজ আছে, তারপর ভেজিটেবল, ফ্রায়েড রাইস, তারপরে চিকেন ফ্রাই, আর এখানে একটা মোমো আছে, চিকেন মোমো। তো এই তো অনেক ধরনের খাবার আছে এখানে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল খাবারগুলো। আর এই ভেজিটেবলগুলোও অনেক সুন্দর সুন্দর ছিল, অনেক মজার ছিল খাবারগুলো। আর চিকেন ফ্রাই যেটা ছিল সেটা অনেক বেশি মজা ছিল। তো এই তো খাওয়া দাওয়া করে নিতেছি আমরা। তো পরিবারের সবাই মিলে একসাথে আর কি সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। তো এটা আসলে সামর্থ্যবান যারা তাদের এরকম করা উচিত। আর আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু তারপরেও আমার হাজব্যান্ড একটু শৌখিন আছে, তো উনি আবার এ ধরনের আর কি বাচ্চাদেরকে নিয়ে তারপরে পরিবারকে নিয়ে বাইরে সময় কাটাতে আমার হাজব্যান্ড পছন্দ করেন। তো মাঝে মাঝে আমাদের এই রেস্টুরেন্টে আসা হয়। আর এই রেস্টুরেন্টটা mirpur বারো নম্বরে আছে। তো এটা হচ্ছে melting pot এই রেস্টুরেন্টটার নাম। আর এখানকার খাবারের প্রাইসটা রিজনেবল আছে, অনেক বেশি যে এক্সপেন্সিভ সেরকম না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এই তো এখানে আমরা ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, তো আমার বাচ্চারা আর কি সেগুলো খেয়ে নিতেছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমার ছেলে চলে এসেছে। তো আমার ছেলে মানে আমার আমাদের আসলে অনেকগুলো খাবার বেঁচে গিয়েছিলো, তো সেগুলো আমার ছেলে খেয়ে নিয়েছে। আর আমার ছেলের জন্য যে খাবারটা অর্ডার করা হয়েছিল তো সেটা আমরা পার্সেল নিয়ে নিয়েছি। তো সেটাও বাসায় গিয়ে খেয়ে নিবে, কারণ এমনিতে অলরেডি অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। তো তার জন্য আর কি রেস্টুরেন্টে আর খাওয়া খাওয়া হয়নি, ও বাসায় গিয়ে খেয়ে নিবে। তো এই তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, মেট্রো রেলের জন্য। তো ট্রেন আসলে তারপরে আমরা আবার বাসায় চলে যাব। তো এই তো ট্রেন চলে এসেছে। তো আমরা তো এই তো এখন আমরা যে বাসায় চলে যাব। তো এই তো আমরা স্টেশনে আবার নেমে গিয়েছি। তো স্টেশন থেকে নেমে তারপরে যে আমাদের বাসায় এখন আমরা চলে যাব। তো রিক্সা করে যাব এখন। তো যাওয়ার আগে, রিক্সায় ওঠার আগে আমরা আইসক্রিমের দোকানে এসেছি। তো বাচ্চারা যেহেতু আইসক্রিম খেতে চেয়েছিল তো আইসক্রিম কিনে নিলাম। আর এখন এই যে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে এটা আমার ছেলের খাবার। তো আমার ছেলে এই খাবারটা পছন্দ করেছিল। এটা একটা নুডলস, এটা একটা কোরিয়ান নুডলস। তো এটা হচ্ছে স্পাইসি রেমান যে র্যামেন নুডলসটা সেটা। তো এই নুডলসটা আমার ছেলে এখন খেয়ে নিতেছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।